আপনি কি খুবই অভাবের মধ্যে আছেন, অনেক টেনশনের মধ্যে আছেন? তাহলে একটু থামুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো ছোট্ট একটি দোয়া সকালে ৭ বার, বিকালে ৭ বার পাঠ করবেন। আল্লাহ তাআলা হালাল রিজিক দিবেন আপনাকে। অর্থাৎ এমন রিজিকের ব্যবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে দিবেন যে রিজিক, যে খাবার আল্লাহ তাআলা অনেক অনেক পছন্দ করেন, মানে হালাল রিজিকের ব্যবস্থা করে দিবেন। রিজিকের টেনশন, রিজিকের ডিপ্রেশন, রিজিক নিয়ে আপনি ঘুমাইতে পারতেছেন না, টেনশন করতেছেন, খাইতে পারতেছেন না, সব টেনশন দূর করে দিবে। এক সাহাবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছিলেন দোয়াটি পাঠ করার কারণে। আমি সেই দোয়াটি, ছোট্ট দোয়াটি স্ক্রিনে উচ্চারণ দিয়ে দেব, একদম সহজ, আপনি শিখে নিতে পারবেন দোয়াটি ইনশাআল্লাহ। যদি রিজিক নিয়ে, খাবার নিয়ে টেনশনের মধ্যে থাকেন, আজকের ভিডিওটি কিন্তু আপনার জন্য। নারী কিংবা পুরুষ সবাই করতে পারবেন। একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন। সম্মানিত দিনী ভাই বোন, ছোট্ট একটা ঘটনা বলে আমি আপনাদেরকে ভিডিওটি শুরু করার চেষ্টা করব। ঘটনাটি হচ্ছে এরকমই, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একজন প্রসিদ্ধ সাহাবী, আমরা সবাই জানি। বাট উনি মক্কা ছেড়ে মদিনায় চলে গেলেন। তো সেখানে যাওয়ার পরে এক সাহাবীর সাথে তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিচয় করিয়ে দিলেন। নবীজি বললেন যে সাহাবী, এই আব্দুর রহমান ইবনে আউফ মক্কা থেকে নতুন এসেছে, তুমি তাকে ভাই হিসাবে গ্রহণ করো, তুমি তার দেখাশোনা বা খাবার যা যা প্রয়োজন, তুমি যেহেতু এখানে আছো, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যা যা প্রয়োজন তুমি দিও। একথা আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে আরেক সাহাবীর কাছে আব্দুর রহমান ইবনে আউফকে দিয়ে ফেললেন। কিতাবের ভেতর ঘটনা পাওয়া যায়, আব্দুর রহমান ইবনে আউফকে যার সাথে যার বাড়িতে পাঠিয়েছেন উনি অনেক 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 ধনী, মেবি তার কাছে কোটি কোটি সম্পদ, টাকার মালিক। তো সেই জামানার সাহাবিগুলো কিন্তু দিল থেকে একজন আরেকজনকে আল্লাহ তাআলার ওয়াস্তে দিতেন, খাওয়াইতেন, বুঝতে পেরেছেন? আর বর্তমান সমাজে আমরা ভাই ভাইকে খাওয়াই না, বোন বোনকে খাওয়াই না। হ্যাঁ, অনেক মানুষ আছে, অনেক সমাজ আছে, অনেক পৃথিবী আছে, ওরকমই নিজের ভাই নিজের ভাইকে দিতে চায় না, নিজের বোন নিজের বোনকে দিতে চায় না। এটলিস্ট এভাবে কিন্তু জীবন আমাদের যাচ্ছে। সেই জামানার সাহাবী একরাম এত বেশি সহযোগিতা করতেন একজন আরেকজনকে। যেমন আমরা সবাই জানি, হিজরত করে যখন সাহাবী একরাম সেখানে চলে গেলেন, অনেক সাহাবীদের ওয়াইফ নাই, আহলিয়াল নাই, মানে স্ত্রী নাই। তো মদিনার যে সমস্ত সাহাবী ছিলেন তো তাদের কাছে অনেকের কাছে দুইটা করে স্ত্রী ছিল, আহলিয়াল ছিল, বউ ছিল। সেখান থেকে এক একটা করে তালাক দিল, আরেকবার যেন বিয়ে করতে পারে সেরকম ব্যবস্থা করে দিয়েছিলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এত ত্যাগ দিতেন, এক ভাই, এক বন্ধু, এক সাহাবী আরেক সাহাবীকে সহযোগিতা করতেন। সেজন্য তারা, যদিও আমাদের এই বর্তমান সমাজে বর্তমান সময়ে 200 কোটির উপর মুসলমান আমরা পৃথিবীতে জীবনযাপন মেবি করতেছি, এরপরেও প্রতিটি কান্ট্রিতে, প্রতিটি দেশে, প্রতিটি জায়গায় মুসলমান লাঞ্ছিত, বঞ্চিত, অপদস্থ। কারণ আমাদের ভেতরে ইনসানিয়ত নাই, আমাদের ভেতরে মুসলমানি যে জিনিসটা আছে ওইটা আমরা রাখতে পারি নাই, এটাই সত্য। আর সাহাবী একরামের জামানায় অল্প সংখ্যক সাহাবী তারা পৃথিবী জয় করেছেন। তাদের জন্য আল্লাহ তাআলা আসমান থেকে গাইবিক সাহায্য পাঠাতেন, তাদেরকে আল্লাহ তাআলা দিতে সবসময় প্রস্তুত ছিলেন। সম্মানিত দিনী ভাই বোন, আমি সেদিকে আসলে যেতে চাচ্ছি না। তো আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক সাহাবীর বাড়িতে পাঠাইলেন। ওই সাহাবী খুবই ধনী। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই সাহাবী বলছিলেন যে, ভাই, আপনাকে তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে আমানত দিয়েছেন, বাট একটা কাজ করলে কি হয় যে আমার অনেক সম্পদ আছে, যেহেতু আপনাকে ভাই বানিয়ে দিয়েছেন, আমার সম্পদের অর্ধেক সম্পদ আপনাকে দিয়ে ফেলবো, আর অর্ধেক সম্পদ আমি রাখবো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, মাতাউন কলিল, দুনিয়ার যত সম্পদ আপনার কাছে থাকুক, আপনি পৃথিবী পুরাটাই শাসন করেন, কিন্তু মেরে দোস্ত একটা কথা কি জানেন, এগুলোর ফায়দা, এগুলোর উপকার বেশি দিন থাকে না। মাতাউন কলিল, অল্প কয়েকদিন থাকে, এরপরে এর কোনো উপকার থাকে না। সাহাবী কেরাম মনে করতেন এই দুনিয়ার সম্পদ, টাকা পয়সা এগুলো দিয়ে বেশি দিন শান্তিতে থাকা যায় না, এগুলো আমার কাছে থাকলেও কি নাও থাকলে কি। এদের ভেতরে তো ঠিক ছিল, এদের ভেতরে আল্লাহ তাআলার ভয় ছিল। এরা শান্তি আল্লাহ তাআলার কাছে আশা করতেন, মানুষের কাছে আশা করতেন না, টাকা পয়সার কাছে আশা করতেন না, বন্ধু বান্ধবের কাছে তারা আশা করতেন না। হ্যাঁ, সত্য। এই জন্য সম্পদকে তারা প্রায়োরিটি দিত না। আর আমরা শান্তি মনে করে থাকি টাকা পয়সার ভেতরে, সম্পদের ভেতরে। আমার একটা গাড়ি থাকলে আমি শান্তিতে থাকতে পারবো, আমার একটা এই থাকলে আমি শান্তিতে থাকতে পারবো। নো, এই যে আমরা এই আশাগুলো করার কারণে আমাদের শান্তির মেন আশা করা উচিত ছিল আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে, কিন্তু আমরা আশা শান্তি করি কোথায়? জিনিসের কাছে। ফলে আমরা শান্তি পাই না, তিলে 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 ধ্বংস হয়ে যাচ্ছে, মানুষ আত্মহত্যা করতে বাধ্য হয়ে যাচ্ছে।
আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই সাহাবী বললেন যে আব্দুর রহমান ইবনে আউফ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে তো আপনার বন্ধু বানিয়ে দিয়েছেন, আপনার ভাই বানিয়ে দিয়েছেন, তো ভাই হিসাবে আমার সম্পদকে অর্ধেক করে আমি রেখে দেবো, অর্ধেক আপনাকে দিয়ে ফেলবো। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে বন্ধু না, যে ভাই না, আমাকে আপনার এত সম্পদ দেওয়ার কোনো প্রয়োজন নেই, আমি এত সম্পদের প্রয়োজন মনে করি না। চিন্তা করেন, ভাই যাকে বানিয়ে দিয়েছেন কেমন ইমানদার, কেমন মজবুত ইমান, আল্লাহর উপর কেমন ভরসা। লেকিন যাকে দিতে চাচ্ছেন আব্দুর রহমান ইবনে আউফের ইমানও কেমন ছিলেন, তারা দুইজনের ইমান কত মজবুত ছিল একটু চিন্তা করে দেখেন। একজনের চেয়ে একজনের ইমান মজবুত। আর সেই জামানায় যদি আমরা হইতাম, আমাদেরকে যদি কেউ সম্পদ দিতে চাইতো আমরা তো সাথে সাথে নিয়ে ফেলতাম। ওকে, আর সেই জামানার সাহাবীদের ইমান কেমন মজবুত, একটু অ্যানালাইসিস করেন, একটু ফিকির করেন, একটু চিন্তা করেন। তো যাই হোক, সময় তো দিনই ভাই বোন, আমি বলবো আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনাটি। তো সাহাবীকে বলেন, আব্দুর রহমান ইবনে আউফ বললেন যে ভাই, আসলে আমার এত টাকার প্রয়োজন নয়, আপনি চাইলে আমাকে কিছু সম্পদ দিতে পারেন, কিছু টাকা দিতে পারেন, আমি সেগুলো দিয়ে কষ্ট করে ব্যবসা করে খাবো, আমি আপনার সম্পদ নেব কেন? চিন্তা করেন তাদের ইনসানিয়ত, তাদের ইখলাস, তাদের তাওয়াক্কুল সম্পদের উপর ছিল না, আল্লাহ তাআলার উপরেই ছিল। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিছু টাকা দিলেন, তিনি ব্যবসা বাণিজ্য করে পরিশেষে কোটি কোটি টাকার মালিক হয়ে গেলেন। এর জন্য আমরা মানুষের উপর ভরসা রাখবো না। আপনার ঘরে টাকা নাই, আপনার ঘরে শান্তি নাই, আপনার ঘরে ব্যবসা বাণিজ্য নাই, আমি আপনাকে বলছি আপনি মানুষের উপর ডিপেন্ড করবেন না, আল্লাহর উপর ডিপেন্ড করবেন। তো যাই হোক, এজন্য চেষ্টা করবেন। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু চাইলে কিন্তু ওই সাহাবীর টাকা সম্পদ নিয়ে ফেলতে পারতেন, কিন্তু আব্দুর রহমান ইবনে আউফ সেটা করেন নাই। অল্প টাকা নিয়েছেন, সেগুলো নিয়ে ব্যবসা করেছেন, বাস আল্লাহ তাআলার কাছে দোয়া করেছেন, আল্লাহ তাআলা দিয়েছেন। এত এত সম্পদ দিয়েছিলেন, তিনি যাকাত দেওয়ার মতো অলমোস্ট উপযুক্ত হয়ে গেছিলেন। তো এজন্য দেখেন, আল্লাহ তাআলা চাইলে পারেন। রিজিকের অভাব, টাকা পয়সার অভাব, বালা মুসিবত লেগে থাকে, দেন ইত্যাদি ইত্যাদি। যখনই আমরা যে কোনো হালতের মধ্যে পড়ে যাব, সাহাবীদের মতো আল্লাহর কাছে চাইব। সাহাবীদের যে কোনো সমস্যার সমাধান আল্লাহ তাআলার শিখানো পদ্ধতিতে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের শিখানো পদ্ধতিতে আল্লাহর কাছে চাইতেন, আল্লাহ দিতেন। কেননা আল্লাহ তাআলা নিজেই তো বলেছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা। 12 নং পারা শুরুতে যাবেন, সেখানে পেয়ে যাবেন। বাংলা অনুবাদ দেখবেন কোরআনুল কারীমের মধ্যে A to Z আপনি পেয়ে যাবেন। আপনার লাইফে যা যা প্রয়োজন সব কিছু কিন্তু আপনি সেখানে কোরআনুল কারীমের ভেতরে আপনি পেয়ে যাবেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। পৃথিবীতে আমরা যা দেখি আর নাই দেখি, যারা খাবার খায় যারা খাবার খায় না, যার যা যা প্রয়োজন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যত সৃষ্টি আছে, যার যতটুকু প্রয়োজন আল্লাহ বলেন আমি সব দিয়ে থাকি। সবার রিজিক আমি আল্লাহ তাআলা আসমান থেকে ফায়সালা করে থাকি। পৃথিবীর কোনো এমপি মন্ত্রীর হাতে রিজিক না। আমরা পৃথিবীর এমপি মন্ত্রীর কাছে রিজিকের আশা করি বা টাকা পয়সার আশা করে থাকি। আল্লাহ বলেন না, আমি পৃথিবীর কোনো এমপি মন্ত্রীকে মানুষের রিজিকের দায়িত্ব দিয়ে ফেলি নাই, এমনকি কোনো সাহাবিকে দেই নাই, এমনকি কোনো নবী রসুলকে পর্যন্ত আল্লাহ তাআলা দেন নাই। আল্লাহ নিজে সে দায়িত্বটা রেখে দিয়েছেন, ওমা মিন দাব্বা ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। এজন্য আমাদের চাইতে হবে আল্লাহ তাআলার কাছে। প্রিয় দর্শক, এখানে আমি আরেকটা কথা মাঝখানে ঢুকাবো, আপনারা বোঝার চেষ্টা করবেন, নিজে বোঝার চেষ্টা করবেন। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, সুন্দর কথা আল্লাহর কাছে দোয়া করবেন। আল্লাহর কাছে আমরা চাইব সেটা আল্লাহ নিজেও চান। তবে দুঃখের সাথে বলতে হয়, আমরা কিন্তু হালাল খাই না। আল্লাহর কাছে সবসময় দোয়া করবেন যে মালিক আমাকে হালাল রিজিকের ব্যবস্থা করেন, আল্লাহ আপনি আমাকে হারাম খাওয়াইয়েন না, আল্লাহ আপনি আমাকে হারাম খাওয়াইয়েন না, আমাকে হালাল খাবারের ব্যবস্থা করেন। কেননা আমি এজন্য বলছি, আপনি যতই হারাম খাবেন, যতই হারামের সাথে আপনার সম্পর্ক থাকবে, কানেক্টিভিটি থাকবে, তত বেশি আপনার দোয়া কবুল হবে না। হারামের সাথে যারাই জড়িত থাকেন, আপনি যত বড় পীর সাহেব হন না কেন, আপনি যত বেশি Amol করেন না কেন, হারাম খাইলে আপনার কোনো ইবাদত আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাহ জাসাদুন গুযিয়া বিল হারাম। যারা হারাম খেয়ে লালন পালন হয়েছে, নিজের জীবনটাকে বড় করেছেন, তারা কখনো জান্নাতে যাবে না। লা ইয়াদখুলুল জান্নাহ জাসাদুন গুযিয়া বিল হারাম, তাদের জন্য আল্লাহ তাআলা জান্নাত হারাম করে দিয়েছেন। সো সবাইকে বলবো, আমরা অনেকেই দোয়া করি, অনেকে অভিযোগ করে থাকি যে আল্লাহ তাআলার কাছে এত এত দোয়া করে, অলমোস্ট আমাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন না। প্রিয় দর্শক, এই জন্য দোয়া কেন কবুল হয় না? আমরা যদি হারাম খেয়ে থাকি, হারাম মিথ্যা কথা বলে থাকি, হারাম টাকা দিয়ে পোশাক কিনে সেগুলো যদি পরিধান করে থাকি, দেন আমাদের কোনো দোয়া কোনো Amol কবুল হবে না।
এজন্য আল্লাহ তাআলার কাছে চাইবেন, আল্লাহ আমাকে হালাল খাবারের ব্যবস্থা করেন, আল্লাহ আমি যেন হারাম থেকে দূরে থাকতে পারি সেই তৌফিক আপনি আমাকে দান করুন। হালাল খাওয়ার চেষ্টা করবেন, হালাল পোশাক পরিধান করার চেষ্টা করবেন। আপনি অল্প খাবেন, কম খাবেন, বেশি খাওয়ার প্রয়োজন নাই। কম খান, হালাল খান। একটা কথা অবশ্যই মাথায় রাখতে পারেন, চাইলে আপনি একটা কাগজের মধ্যে কথাটা লিখে রাখতে পারেন, হারামে কখনো আরাম নাই, হালালেই আরাম। চাইলে আপনি লিখে রাখতে পারেন। আপনি হারাম যতই খাবেন আপনার শরীরে রোগ তৈরি হবে, সংসারের মধ্যে অশান্তি ঢুকে যাবে। যতই হারাম খাবেন আর হালাল খাবেন, দেখবেন স্বামী স্ত্রীর ভালোবাসা, হৃদয় ভালোবাসা সম্পর্ক বৃদ্ধি হয়ে যাচ্ছে, দিন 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 বৃদ্ধি হয়ে যাচ্ছে। হারাম ইনকাম করবেন, হারাম খাবেন, আপনার ছেলে মেয়ে মানুষ হবে না, পড়াশোনা করবে না। এই জন্য সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও আমাদেরকে দোয়া শিখিয়ে দিয়েছেন হালাল খাবারের। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, পবিত্র খাবার খাওয়ার জন্য আল্লাহ আমাদেরকে বলেছেন। এখন আমরা হারাম ব্যবসা করি, ব্যবসা করে যেখানে সেখানে মিথ্যা কথা বলি, মানুষের সাথে প্রতারণা করে টাকা ইনকাম করি, সে টাকা দিয়ে আমরা খাবার খেয়ে থাকি, পোশাক পরিধান করে থাকি, নামাজ পড়ে থাকি। নামাজ পড়তেছি মাশাআল্লাহ, ভালো কথা, আপনি নামাজ পড়েন, এটা কিন্তু সুন্দর একটা ভালো কথা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বাট নামাজ তো পড়তেছেন, যে পোশাকটা আপনার শরীরে আছে, যে খাবারগুলো আপনি খেয়ে নামাজে দাঁড়িয়েছেন, সে খাবারগুলো ঠিক আছে? যে পোশাক আপনি পরিধান করে আল্লাহর কাছে দোয়া করতেছেন, নামাজ পড়তেছেন, শরীরের পোশাক কি ঠিক আছে, নাকি হারাম টাকা দিয়ে কিনে আপনি ইউজ করতেছেন? এই জন্য তবে আমরা দোয়া করি আল্লাহ তাআলার কাছে, আমাদের দোয়া কবুল হয় না। এর জন্য হারাম কখনো খাবেন না, হারাম থেকে শত হাত দূরে থাকবেন। প্রিয় দর্শক, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি দোয়া আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, অবশ্যই ফজর নামাজের পর 7 বার, মাগরিবের নামাজের পর 7 বার। দেখেন আমরা অনেকেই Amol করি, আল্লাহ তাআলার কাছে দোয়া করে থাকি, প্রার্থনা করে থাকি, মেসেজ দিয়ে থাকি, কিন্তু ভাই আমরা নামাজ পড়ি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমাদেরকে নামাজ পড়ার জন্য। আল্লাহ নিজেও বলেছেন ওয়া আকিমুস সালাহ ওয়া আকিমুস সালাহ, বিভিন্ন জায়গাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে কথা বলেছেন, বান্দা তোমরা নামাজ পড়ো। নামাজ কিন্তু ফরজ, আপনি মাথায় রাখবেন, নামাজ পড়া ফরজ। আর দোয়া অন্যান্য ইবাদত যেগুলো আছে সেগুলো কিন্তু সুন্নত বা সুন্নত মুআক্কাদা, এভাবে আছে। তো আপনি ফরজ বাদ দিয়ে, আপনি যদি ফরজ বাদ দিয়ে নফল নিয়ে টানাটানি করেন, এটা কখনো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য হবে না। এই জন্য ফজর নামাজ পড়বেন, দোয়াটি 7 বার পড়বেন, মাগরিবের নামাজ পড়বেন, দোয়াটি সাতবার পাঠ করবেন সহি শুদ্ধ করে।
আমার সাথে সাথে স্ক্রিন লক্ষ্য করুন। ধরুন আপনি ফজরের ফরজ নামাজ শেষ করে ফেলেছেন, কেবলামুখী বসা থাকা অবস্থায় তিনবার আস্তাগফার, তিনবার darood sharif অবশ্যই পাঠ করবেন। দেখেন আরেকটা কথা আমি মাঝখানে বলে ফেলি, আমরা দোয়া করি আল্লাহ তাআলার কাছে, কিন্তু darood sharif পাঠ করি না। যে দোয়ার মধ্যে darood sharif নেই ওই দোয়া আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে না। এজন্য দোয়ার শুরুতে শেষে আপনি darood sharif পাঠ করবেন, আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল করে নেবেন। তো মাগরিবের নামাজ পড়েছেন, কেবলামুখী বসা থাকা অবস্থায় মাগরিবের ফরজ পড়েছেন, সুন্নত পড়েছেন, এরপর আপনি Amol করবেন। ফজরের ফরজ পড়েছেন, সুন্নত পড়েছেন, সব কিছু পড়ার পরে আপনি Amol করবেন। কেবলামুখী বসা থাকা অবস্থায় দোয়াটি ৭ বার পাঠ করে আল্লাহর কাছে দোয়া করবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে এমন রিজিক দিবেন যেগুলো খেয়ে আপনি শান্তি পাবেন, যে রিজিকগুলো হালাল হবে, যে রিজিকগুলো হালাল হবে, হারাম হবে না। দোয়াটি আপনার স্ক্রিন লক্ষ্য করুন, ছোট্ট একটি দোয়া। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা। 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 বাস এই দোয়াটি পাঠ করবেন প্রত্যেকদিন ফজর নামাজের পরে আর হচ্ছে মাগরিবের নামাজের পরে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি রহম করে থাকেন, করম করে থাকেন, মেহেরবানি করে থাকেন, এমন এমন জায়গা থেকে হালাল রিজিকের ব্যবস্থা করে দিবেন আপনি কখনো ভাবতেও পারবেন না, চিন্তাও করতে পারবেন না। আল্লাহ তাআলা তো বলেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন।